রিলে কানেকশন কীভাবে করবেন, রিলে আমরা কেন ইউজ করি, রিলে কোন কোন জায়গায় আমরা ইউজ করবো, রিলে বাটাম ভিউ কানেকশন, তারপর হচ্ছে রিলে কমন এবং কি এনওএনসি কানেকশন, এবং কি two twenty to four forty বা two twenty to twenty four volt A C বা ডিসি কীভাবে মডিফাই করবো। আজকে বিস্তারিত এই টপিকটার ভিতরে কয়েকটা অপশন নিয়ে আলোচনা করবো। তো যারা প্রথমভাবে এবং কি প্রাথমিকভাবে শিখতে চান তারা আজকে ভিডিওটা একটু স্কিপ করবেন না, একদম শুরু থেকে সমাপ্ত পর্যন্ত আমরা আজকে আলোচনা করব। তো দেখেন এখানে, এই যে এখানে দেখেন রিলেটা কীভাবে সুইচিং করে দেখেন, এই যে রিলে কিভাবে কানেকশন করবেন দেখেন, রিলে কিভাবে সুইচিং করে, রিলের কমন এনওএনসি, রিলের বাটাম ভিউ কানেকশন, রিলের A C to D C modify. Relay আমরা কেন ইউজ করি, কোন কোন জায়গায় রিলে ইউজ করতে হইব, কোন জায়গায় আমরা এইট পিন রিলে ইউজ করবো, কোন জায়গায় আমরা এগারো পিন রিলে ইউজ করবো, কোন জায়গায় আমরা এই যে ওই যে ফোরটিন পিন রিলে আমরা ইউজ করবো। আজকে বিস্তারিত টোটাল আলোচনা থাকতেছে এবং কি ডায়াগ্রাম সহকারে connection diagram, common, button view, A C, D C কীভাবে মডিফাই করবেন সম্পূর্ণ বিষয় নিয়ে কয়েকটা অপশন নিয়ে কয়েকটা টপিক নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো যারা এই রিলের কানেকশন, রিলের বিস্তারিত জানতে চান তারা আমার ভিডিওটা একটু স্কিপ করবেন না, তো ধৈর্য সহকারে বসেন, ঠিক আছে? তো যে ভাইরা আমার কমন করছেন তা ওই ভাইদের জন্য এবং কি যারা না জানেন তাদের জন্য। তো ভিডিওটা দেখেন আমি এখানে কি করলাম, কি বিস্তারিত রাখছি আমি এখানে আমি এখানে কিন্তু ডায়াগ্রামও রাখছি। তো আমি যতটুকু পারি ওই অনুযায়ী কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? এখানে আমি কিন্তু কয়েকটা ইয়ে দিছি। তো এখানে দেখেন আমি এইট পিন রিলে, আমি রাউন্ড পিন রিলে কানেকশন দিছি। এই যে আমার এখানে রাউন্ড পিন আছে, এই যে রাউন্ড পিন রিলে আছে। তারপর সে প্রথমত রাউন্ড পিনটা, হ্যাঁ অনেক ভাইদের কষ্ট হয় বসতে, এই জন্য আমি এখানে স্ট্রেট পিনও নিছি, এই যে স্ট্রেট পিনও নিছি, এই যে এখানে স্ট্রেট পিন নিছি। আমার এখানে এগারো পিন রিলে, আট পিন আছে, এগারো পিন আছে, চৌদ্দ পিন আছে। আজকে বিস্তারিত আলোচনা করবো। এই ভিডিওটা যদি যারা দেখেন কোনো সময় ইনশাল্লাহ আর কোনো ভিডিও দেখতে হইব না আপনার রিলে কানেকশনের জন্য, কারোর প্রশ্নও করতে হইব না। তো আমি এখানে কিছু সিম্পল দিছি, এখানে আপনার নর্মাল অবস্থা কীভাবে থাকে, আপনার কমন কীভাবে দিবেন, আপনার এনএনসি কীভাবে সুইচিং করে, তারপরে এখানে আরও লিখেও রাখছি এখানে আমি যতটুকু পারি আর কি অনুযায়ী। এখানে আমি একটু বড় করে দিছি, যা মনে করেন যে প্রথম অবস্থায় যারা শিখতে চায়, জানতে চায় রিলে কী, কীভাবে কাজ করবেন, কীভাবে কানেকশন দিবেন এগুলা। তারপর সে এখানে দেখেন আরও আছে, আমি মানে অনেকভাবেই আমি লিখে নিচ্ছি, এই যে এখানে আরও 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 আছে। তো আমি এগুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখেন, ধৈর্য সহকারে দেখতে থাকেন, কারণ জানতে হলে বুঝতে হলে আগে বুঝতে হইব, জানতে হইব যে যে কোনো আমরা প্যানেলের মধ্যে গেলে, যে কোনো জায়গায় গেলে আমরা চেঞ্জ ওভার বানাইতে গেলে কীভাবে কানেকশন দিতে হইব, আমরা এসি এবং কি ডিসি কীভাবে করতে হইব। এই একটা রিলের ক্ষেত্রে দেখেন এই যে চোদ্দো পিন রিলেটা আমি কানেকশন দিছি, এখানে আমার বোল্ট কিন্তু আছে আমার এখানে যে এখানে এই যে টু টোয়েন্টি, এটা টু টোয়েন্টি, দুইটা আমার বাল্ব আছে টু টোয়েন্টি, কিন্তু আমার এই যে দেখেন এখান থেকে আমি ট্রান্সফরমারের পাওয়ার দিয়ে কিন্তু আমি এটা রিলেটা অন করতেছি। অর্থাৎ খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আমার রিলে বোল্ট আছে, রিলে কয়েল বোল্ট আছে টোয়েন্টি ফোর বোল্ট। এটা আমরা জানতে হইব প্রথমত এই কানেকশনগুলো, এই ডায়াগ্রামগুলো জানানোর আগে প্রথমত জানতে হইব যে আমি কাজটা কী করবো।
আমি কাজটা কি করবো, আমি কি চেঞ্জ ওভার বানাবো, না মডিফাই করবো, না এসি ডিসি সিস্টেম করবো, না পাওয়ার কনভার্ট করবো, কি করবো এবং কি কত পিন আমরা রিলে নেব। যদি সর্বোচ্চ আপনার মনে করেন যে একটা দুইটা কাজ থাকে তাহলে এইট পিন দিয়ে রিলে কাজ কাজ করতে পারেন। যদি রিলে দুইটা দুইটা কাজ থাকে তাহলে আপনি অনায়াসে এইট পিন রিলে দিয়ে আপনি এনও এবং কি এনসি ভাবে কাজ করতে পারেন। যদি দুইয়ের অধিক যদি প্রয়োজন হয় তাহলে আমি আপনি ইলেভেন পিন নিতে হইব। এগারো পিন নিলে কী হইব, দুইটা আপনার বাটাম ভিউ চলে যাইব, আর তিনটা থাকবে হইলো আপনার কমন এনও এনসি করতে পারবেন। তিনটাতে কমন করে তিনটাতে আপনি এনও এনসি করতে পারবেন। যদি এরপরও প্রয়োজন হয় তাহলে আপনি চোদ্দো পিন রিলে নিতে হইব। যেমন ধরেন এই যে চোদ্দো পিন রিলে আমার এখানে আছে। আরেকটা কি জিনিস জানতে হইব যে আপনি রিলে এবং কি রিলে কয়েল এবং কি বেস, রিলের কয়েলের এবং কি বেসের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। তো দেখেন আমি কিন্তু অনেক কিছু এখানে রাখছি, এগুলো কিন্তু এক প্রকারের রিলে, একদিকে কমন কানেকশন নিব, অন্যদিকে আপনার সুইচিং করব। ফেস ফেলার রিলে বলেন, অন টাইম রিলে বলেন, এগুলো কিন্তু একত্রে এইভাবে কিন্তু কাজ করে। তো যদি প্রথমত যদি আপনি প্রাথমিকভাবে আপনি যদি রিলে কানেকশনটা, রিলে কমন সুইচিং এগুলো যদি জানিয়ে যান, হ্যাঁ, তাহলে কিন্তু অনায়াসে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। কোনো কোনো বাইরে কনফিউজ হয়ে যায়, কারণ কি জানেন, যেমন ধরেন এই একটা রিলে চৌদ্দ পিন রিলে, এগুলো এতগুলো টার্মিনাল, এগুলোতে কী করবো, কোনটা কীভাবে কাজ করবো। এখানে আপনি এসিও দিতে পারবেন, ডিসিও দিতে পারবেন, চাইলে আপনি নিউট্রাল দিতে পারবেন, চাইলে আপনি ফেজ দিতে পারবেন, প্লাস দিতে পারবেন, ডিসিতে মাইনাস দিতে পারবেন, যেভাবে মনে হচ্ছে এইভাবে করতে পারবেন, ঠিক আছে। তো এসি কেন আমরা আমরা রিলে কেন ইউজ করি, রিলে কেন আমরা সুইচিংয়ের জন্য, মডিফাইয়ের জন্য, সূক্ষ্ম সূক্ষ্ম ছোটো ছোটো লোডকে আমরা মডিফাই করার জন্য, একটারে অন করার জন্য, তিনটারে অফ করার জন্য, তিনটারে অন করার জন্য, চারটারে অফ করার জন্য, এইসব ক্ষেত্রে মডিফাই করার জন্য, যেটা আমরা হাতে অটোমেটিকলি করতে পারি না, একটা মানুষ করতে পারে না, ওইটা অনায়াসে এটা একটা সুইচিংয়ের দ্বারা, একটা আপনার রিলের দ্বারা কিন্তু অনায়াসে কিন্তু এটা সুইচিং করে অন অফ করে আপনার ইচ্ছা চাহিদা অনুযায়ী কিন্তু এটা সুইচিং করে, যেভাবে কানেকশন করবেন এভাবে মডিফাই অনুযায়ী কিন্তু এটা সুইচিং করবো এবং কি পাওয়ার সাপ্লাই অন করবো অফ করবো বোল্ট অনুযায়ী। এখন আমরা আসি, যেহেতু এটা কানেকশন আছে এ বিষয়টা নিয়ে জানি, তারপরে আমরা এখানে যাবো। এখানে দেখেন প্রথম প্রথমভাবে যারা যে ভাইয়েরা যে কানেকশন করতে আসবো, আসার পরে এতগুলো পিন, তো বাটাম ভিউর সাথে বেসের কোনো সম্পর্ক নাই। এই যে দেখেন, এই যে এই যে এটা হলো রিলে বেস, এটা খেয়াল করবেন, এটা হলো রিলে বেস, এটা হচ্ছে আমার রিলে, এটা হলো রিলে এবং কি রিলে বেস দুটোটা একসাথে আছে। আর এটা হলো আমার এই বেস, এটা হলো রিলে, এটা হলো এইট পিন রিলে। প্রথম অবস্থায় যারা কাজ করতে যান তারা রিলে স্ট্রেট পিন, যেটা আমি দেখাই দিয়েছি আপনাদের স্যাম্পল, যেটা স্যাম্পল দেখাই দিয়েছি ঠিক এই রিলেটা নেবেন, কারণ এটা একদম কানেকশন একদম ইজিলি একদম সোজা। তারপরে আমার দেশে দেখছি যে আপনার এগুলো সোজা বুঝতে গেলে মানে রাউন্ডটা মানে কি ডায়াগ্রামটা দেখতে একটু কষ্ট হয় প্রথম অবস্থায়, এটা তো সোজা তো এই জন্য ডায়াগ্রামটা একদম একদম ইজিলি বোঝা যায়। এখানে এই যে এই যে ডায়াগ্রামটা এখানে আছে, এখানে একদম নিচে লেখা আছে এ ওয়ান এ টু। আমরা জানি যে কোনো একটা কন্ট্রাক্টর যদি আমরা কানেকশন দেই, এই যে যেমন ধরুন একটা কন্ট্রাক্টর কানেকশন দিই এ ওয়ান এবং কি এ টুতে আমরা কয়েল বোল্ট দিতে দিব, কয়েল বোল্ট যত থাকে অত দিতে দিব, চব্বিশ ভোল্ট থাকে চব্বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট থাকলে দুশো বিশ ভোল্ট। তো এখন এখানে আমরা দেখেন এ ওয়ান এবং কি এ টু লেখা আছে এখানে, এই যে দেখতে পাইবেন A one A two A two, এবং কি নাম্বারিংও করা আছে তেরো এবং কি চোদ্দো। তো তেরো তো চোদ্দোতে আমরা ভোল্ট আছে কত, এটা টোয়েন্টি ফোর ভোল্ট। তো এটা অবশ্যই এ কয়েলটা টোয়েন্টি ফোর ভোল্ট দ্বিতীয় আমি তেরো চোদ্দো যদি আমি এই রিলেটা ইউজ করি, এই রিলেটা ইউজ করলে অবশ্যই টোয়েন্টি ফোর ভোল্ট দিয়ে দিব। এটা আপনি জানতেইব যে এই রিলের গায়ে যেটা লেখা থাকবো এটাই আপনি কয়েল ভোল্টে দিয়ে দিব বাটাম ভিউতে, অর্থাৎ বাটাম ভিউতে। এটা কিন্তু এই যে এই যে কিন্তু আপনার টোয়েন্টি ফোর ভোল্ট আপনি ডিসি আর এসি দিতে অন্য কিছু না। আর এই যে বেসটা, এটাতে কিন্তু আপনি A C, D C, double phase, neutral phase, plus minus ডিসির ক্ষেত্রে যে কোনোভাবে ইউজ করতে পারেন। কারণ এই যে বেসটা, এই যে বেসটা আবার এখানে দেখেন, এখানে আমার আছে আবার এই দুশো বিশ ভোল্ট, আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই যে দেখেন আমার এই যে সেম দুশো বিশ ভোল্ট, এটা হলো দুশো বিশ ভোল্ট। তো এটা আমি খুলে নিলাম, এটা খুলে নিয়ে দেখেন আমি অনায়াসে কিন্তু এটার মধ্যে প্রেস করে দিতেছি। যখন আপনার প্রয়োজন হইব, এ দেখেন আমি কিন্তু এটার ভিতরে প্রেস করে দিছি। তাহলে রিলে বেসটা আপনি অনায়াসে আপনি যেমন একটা জামা বা একটা কাপড়, কাপড়ের মতো আপনি ইউজ করতে পারবেন। এটা চাইলে আপনিও পরতে পারবেন, আপনার বাইরেও দিতে পারবেন, আপনার বন্ধু বান্ধবের দিতে পারবেন। তো এটা হলো সেম, তো এটা হচ্ছে হলো সেম। এইটা জিনিসটা খেয়াল করতে হইব, এই যেখানে আপনি বাটাম ভিউতে আপনি কানেকশন দিবেন তখন দুইশো বিশ ভোল্ট কয়েল ভোল্টে লেখা থাকে দুইশো বিশ ভোল্ট দিবেন। আর যদি এরকম টোয়েন্টি ফোর ভোল্ট লেখা থাকে তো তাহলে অবশ্যই আপনি টোয়েন্টি ফোর ভোল্ট দিবেন মাস্ট, ঠিক আছে। এরপরে আসি আমরা যে মডিফাইয়ের ক্ষেত্রে, মডিফাইয়ের ক্ষেত্রে কী করবো, যদি আপনি এই যে রিলেটা কখন প্রয়োজন হয় আমার, যেমন ধরেন আমার একটা মেশিন চলতেছে, ছোট্ট একটা ডিভাইস চলতেছে, এখানে ধরেন একটা ছোট্ট একটা ডিভাইস, বড় একটা ডিভাইস চলতেছে, তো ছোটো লোড দিয়ে আমরা বড় লোড কীভাবে কনভার্ট করবো বা বড় লোড কীভাবে চালু করবো। এখন আমার একটা সার্কিট থেকে লাইন আসতেছে, এখানে twenty four volt, twenty four volt আসতেছে। তো টোয়েন্টি ফোর ভোল্ট দিয়ে আমি টোয়েন্টি ফোর ভোল্ট আমার একটা মেশিন চলে বা যে কোনো একটা কন্ট্রোল প্যানেল চলে, ওইটার সাথে আমার একটা মোটর, বড় মোটর পাঁচ এসপি, দশ এসপি বা বিশ এসপি এই মোটরটা চলতেইব। এটা কতটুকু লোড নিব, তখন আমরা কী করতে হইব, এই যে আমরা লোড অনুযায়ী একটা কন্ট্রাক্টর চয়েস করতে হইব। কন্ট্রাক্টরের জন্য আমরা এই যে এখানে কন্ট্রাক্টরের কয়েল ভোল্ট নিতে হইব, কত ভোল্ট, এসি হোক আর ডিসি হোক, হ্যাঁ বিস্তারিত কিন্তু আলোচনা আরও অনেক কিন্তু আছে। আমরা চাইলে এসি দিয়েও মডিফাই করতে পারি, ডিসি দিয়েও মডিফাই করতে পারি। তা আমি ডিসি দিই, যদি সোজাভাবে আমরা ইউজ করতে চাই তাইলে যদি এটার কয়েল ভোল্ট যদি টোয়েন্টি ফোর ভোল্ট নিয়ে নেই, টোয়েন্টি ফোর ভোল্ট নিয়ে নেই, তো তাইলে আমি এই ডাইরেক্ট টোয়েন্টি ফোর ভোল্ট দিয়ে কিন্তু আমি এটা রান করতে পারছি। এসি আমি এই যে কন্ট্রাক্টর, এই যে কন্ট্রাক্টরে আমি মোটরের সাপ্লাই এবং কি লোড আমি দিয়ে দিব। আর এখান থেকে কিন্তু আমরা প্লাস মাইনাস নিয়ে ডিসি হোক আর এসি হইলে neutral phase twenty four volt আমরা নিয়ে কয়েল ভোল্টে দিলে কিন্তু এই যে কয়েল ভোল্ট কিন্তু আমার সেম এই যে টোয়েন্টি ফোর ভোল্ট নিতে হইব, তাইলে আমি অনায়াসে করতে পারবো। তখন মনে করেন যে আপনার কাছে টোয়েন্টি ফোর ভোল্ট কন্ট্রাক্টর নাই এবং কি পাওয়ারটা একদম সূক্ষ্ম, তখন আপনি কি করবেন, আপনি এইটা কিন্তু দুশো বিশ ভোল্টে থাকবো। তখন কি করবেন, এই কাজে আইতে যেমন ধরেন এইটা হলো আপনার মোটর, এটা হলো আপনার মোটর, এটা আপনার মনে করেন যে মোটর একটাও ভাবতে পারেন বা দুইটাও ভাবতে পারেন। ধরেন একটা মোটর আছে আপনার, একটা মোটর আছে, তাহলে এখানে এই যে টোয়েন্টি ফোর ভোল্ট একটা কয়েল নেবেন, এই অ্যাডাপ্টারটা দিয়া এই টোয়েন্টি ফোর ভোল্ট পাওয়ারটা দিয়ে আপনি রিলে যে বাটাম ভিউ যে কয়েলটা, এই কয়েলটাতে পাওয়ার দিবেন। এই কয়েলটাতে পাওয়ার দিলে যখন রিলে বাটাম ভিউটা অন হইব, অন হইলে আপনার এই বাল্বটা জ্বলবো আর এনসিতে এটা জ্বলবো, এনও এনসি। আপনার প্রয়োজন হলে শুধু এনও ইউজ করবেন আর প্রয়োজন না হলে এনসি ইউজ করবেন। এই পাওয়ারটা নিয়ে আপনি এই যে কন্ট্রাক্টরের এক প্রান্তে নিউট্রাল দিয়ে দিবেন, এক প্রান্তে ফেজ দিয়ে দিবেন, তখনই কিন্তু এই এটা মেশিনটা যখন চালু হয় তখন আমার রিলেটা আপনার অন করে দিব। অন করে দিলে পাওয়ারটা যখন বাইরে দিয়ে আইসা এখানে চলবো, এখানে চলবো, চলে আসবো।
তো আমি দেখেন এখানে কি করছি, এখানে কিন্তু এই রিলেতে কিন্তু আমি রিলেতে কিন্তু আমি এখানে টোয়েন্টি ফোর ভোল্ট, এই যে দেখেন আমি খেয়াল করেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে আবার, এই দেখেন খেয়াল করছেন, এই সাইনটা দেখবেন, এখানে সাইন সাইনটা দেখবেন, রিলে যখন অন হইব তখন সাইন নিব, তখন রেড কালার ইন্ডিকেটার চলবো। এটা আমার এনও, এটা আমার এনসি। দেখেন এটা কিন্তু পাওয়ার নাই, কয়েল ভোল্টটা কিন্তু পাওয়ার নাই, পাওয়ার কিন্তু আমি হাতে ধরে রাখছি, তারপরেও কিন্তু এটা এখন এনসি চলতেছে। যখন আমার কয়েল ভোল্টটা যখন অন হয়, এখানে সাইনটা দেখবেন, এই রিলে সাইনটা দেখবেন, এই দেখেন এটা কিন্তু হলুদ হয়ে যায়, ওই হলুদ ছিলটা এখানে আসবো, তখন বুঝবেন আপনার রিলেটা অন হয়েছে আর আপনার ইন্ডিকেটার জ্বলতেছে। এটা এনও এবং কি এনসি ভাবে কাজ করে। এখানে এখানে আমি দেখেন এই যে উপরে আমি কয়েল ভোল্টে দিছি টোয়েন্টি ফোর ভোল্ট, নিচে কিন্তু দিছি আমি দুশো বিশ ভোল্ট। আমি দুশো বিশ ভোল্ট এবং টোয়েন্টি ফোর ভোল্ট আমি ভোল্টটা আপনাদেরকে চেক করে দেখাইতেছি, লাইনে থাকেন। এই দেখেন আমি মিটারটা নিয়ে নিলাম, মিটারটা নেওয়ার পরে আমরা এসি ডিসি অটোতে রাখলাম। অটোতে রাখার পরে দেখেন এই যে আমার ইন্ডিকেটার যে বাল্বটা জ্বলতেছে, বাল্বটা জ্বলতেছে যে আমরা কত ভোল্টে জ্বলতেছে দেখেন, এই যে দুশো একচল্লিশ ভোল্টে জ্বলতেছে, ঠিক আছে, একচল্লিশ ভোল্টে জ্বলতেছে। নিচে পাওয়ারে কিন্তু আমরা পাওয়ার নাই, এই যে নিচে যে রেড কালার পাওয়ারে, রেড কালারটা কিন্তু আমার এই যে রেড কালার ইন্ডিকেটার কিন্তু আমার অফ আছে, খেয়াল করে দেখবেন রেড কালার ইন্ডিকেটার কিন্তু আমার অফ আছে। যখন আমি এই যে আমার এক হাতে, আমি তো এক হাতে দেখাইতে পারতেছি না ভালোভাবে, আমি চেষ্টা করবো দেখানোর জন্য আপনাদেরকে, বা এই যে আমি রেড কালার ইন্ডিকেটারটা আপনার খেয়াল করবেন, এই যে রেড কালার ইন্ডিকেটারটা আমি যখন এখানে এই যে পাওয়ার ভোল্টটা যখন টোয়েন্টি ফোর ভোল্ট যখন দিমু, তখন কিন্তু আমার রেড কালারটা জ্বলতেছে। আমার মিটারে দেখেন এই যে টোয়েন্টি দুশো একচল্লিশ ভোল্ট চলে আসে, খেয়াল করছেন? আমার এই দুটোটা বাল্বে কিন্তু এসি, তো আমরা ডিসি দিয়ে কিন্তু এসি কিন্তু একটা রান করে নিলাম। তো আমরা এখানে বোল্টটা দেখাই, এখানে বোল্টটা আপনারা ভাবতে পারেন যে এখানে হয়তো মনে আপনি এসি দিছেন, এখানে বোল্টও আপনি দেখেন, এখানে বোল্টও দেখেন আপনার কত। এই যে দেখেন আমার মিটার দেখেন, হাতের জন্য মনে করে দেখতে পারেন না, এই যে টোয়েন্টি থ্রি ভোল্ট, আমি একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। আমি এই হাতে ধরে নেই, ধরে নিলে আপনারা দেখতে পারবেন অনায়াসে। এই হাতে আমি ওয়ারটা টাচ করি, তারপর আপনারা দেখতে পাবেন, খেয়াল করে দেখবেন। এই যে দেখেন, এই যে টোয়েন্টি ফাইভ ভোল্ট, লুজ কন্ট্যাক্টের জন্য দেখা যায় না ভালো, এই যে টোয়েন্টি ফাইভ ফাইভ ভোল্ট দেখছেন আপনারা, খেয়াল করছেন আমরা কীভাবে করি। আর টোয়েন্টি ফাইভ ভোল্ট এই যে দেখেন পাওয়ারটা কিন্তু আমি হাতে ধরতেছি, এই যে খেয়াল করবেন, এই যে আমি আমি পাওয়ারটা কিন্তু আমি হাতে ধরতেছি, ঠিক আছে। দুটো যদি ধরি কোনো সমস্যা নাই, এই যে দেখেন দুটো যদি ধরি কোনো সমস্যা নেই। আচ্ছা ওইদিকে যাই না, ওইদিকে গেলে আবার কি কত ভোল্ট পর্যন্ত আমরা শর্ট খাইতে পারি, কত ভোল্ট পর্যন্ত আমরা আমরা আমাদেরকে শক দেয় ইলেকট্রিসিটি। আচ্ছা যাই হোক, তো অবশ্যই বাইরে আমার এতক্ষণ কথায় আপনারা বুঝে গেছেন যে ডিসিতে কীভাবে এসি চালু করলাম। যদি আমরা এসির প্রয়োজন হয় তাহলে আমরা কী করবো, এই যে এসি কয়েল বোল্টটা এসি কয়েল বোল্টটা ইউজ করবো, শুধু কয়েল বোল্টটা চেঞ্জ করে দিব, এই যে দুশো বিশ ভোল্ট দিয়ে দিব, ঠিক আছে। আর আমার যেটা এখন আছে এটা কিন্তু আমার আমার ইয়ে আছে, এই আমি লাইনটা অফ করে নিলাম, এই যে আমার কিন্তু এটা কিন্তু চব্বিশ ভোল্ট, এই দেখাই দিই আপনাদেরকে, এই যে চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট দিয়ে কিন্তু আমরা রান করছি। আর এটা কত, এটা কিন্তু দুশো বিশ ভোল্ট। যদি আমি এটা যদি এখানে লাগাই, দুশো বিশ ভোল্ট যদি এখানে লাগাই, তাহলে কিন্তু আমার এটা মানে অন হইব না, এই রিলেটা অন হইব না। এখানে রিলে যে সুইচিং করে, এই যে কাটাগুলো যে সুইচিং করে উপরে নিচে, আমরা ডায়াগ্রামে আসলে আমরা বুঝবো, তখন এটা কিন্তু অন হইব না। কিন্তু এখানে যদি টোয়েন্টি ফোর ভোল্ট লাগাই যদি আপনি দুশো বিশ ভোল্ট পাওয়ার দেন, তাহলে কিন্তু আপনার সাথে সাথে মিলি সেকেন্ডে কিন্তু আপনার রিলে কিন্তু ব্লাস্ট হয়ে যাব, ঠিক আছে? রিলে কয়েল কিন্তু জ্বলে যাব, আপনারা কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? এখন আমরা এসি ডিসি আমরা এখানে আমরা ডায়াগ্রামে চলে আসি, ঠিক আছে? ডায়াগ্রামে চলে আসি। এখানে আমরা বলে দিছি এইট পিন কখন ইউজ করবেন, যখন আপনার টার্মিনাল কম প্রয়োজন। আর যদি এগারো পিন, এই যে আমরা দেখেন এটা হলো এগারো পিনের, এ দেখে এটা হলো আমার এগারো পিনের, এগারো পিন কখন ইউজ করবেন। তারপর এটা হলো আমার চোদ্দো পিনের, আমার এখানে আট পিন, এগারো পিন, চোদ্দো পিন রিলে আছে, ঠিক আছে? তো আপনারা চাহিদা অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো আমরা এখন ডায়াগ্রাম আসি, ডায়াগ্রাম দিয়ে একটু আমরা আলোচনা করবো যাতে এটা আমরা আমাদের মাথায় যেত ঢুকা যায় একদম কানেকশনগুলো। তো দেখেন সর্বপ্রথম আমি দুইটা জিনিস বুঝ দিব। আমরা প্রথম প্রথম বুঝ দিব আমরা বাটাম ভিউ। আমরা জানলাম যে রিলে কত বোল হয়ে থাকে, তো কত বোল হয়ে থাকে যে কোনো একটা রিলে কিন্তু বাটাম ভিউ থাকে। তো আমরা এই এই রাউন্ড পিনটা আমরা পরে আসতেছি। এখানে প্রথম আমরা যেই স্যাম্পলগুলো এগুলো আমরা দেখে নিব। এখানে কি লেখা আছে, এখানে মনে করেন যে এই যে দেখেন এই কাটাটা এই কাটাটা আমরা কিন্তু একত্রভাবে আছে, এই যে খেয়াল করে দেখবেন এটা এটা কিন্তু একত্রে আছে কাটা। এই দেখেন এইটা এটা, হ্যাঁ দোনোটা কিন্তু টার্মিনাল, এটা কিন্তু প্লাস আছে, একসাথে লাগানো আছে। তো একসাথে লাগানো আছে মানে এটারে বলে এনসি। এনসি, এনতে হইলো নর্মালি আর সিতে হইলো ক্লোজ, নর্মাল ক্লোজ। এটা আমরা নর্মাল ক্লোজ, এনসির সাইন হলো এভাবে থাকবো। আর এনও মানে নর্মালি ওপেন। নর্মালি ওপেন মানে কি, উপরে উপর থেকে দেখেন উপরে দুটো টাচ আছে, আর এটা দেখেন সুইচিংটা অফ আছে। যখন আপনার রিলে কয়েল বোল্ট যখন আপনার অন হইব, অন হওয়ার পরে এটা এখানে চলে আসবো, মানে মানে এটা ক্লোজ করে দিব, আর এটা হইলো মানে ক্লোজ ওপেনটা ক্লোজ করে দিব আর ক্লোজটা ওপেন করে দিব। আচ্ছা, তো আমরা নিচে স্যাম্পলে চলে আসি, কারণ এটা দিয়ে আমরা বুঝতে পারতেছি না, এই জন্য আমরা এটা আঁকছি। এটা আঁকছি আবার কেন, দেখেন এটা হইলো আমার কমন, এই কমনের যে কাঁটাটা দেখেন, কমনের কাঁটাটা এই প্রান্তে লাগানো আছে, এই লাগানো হলো নর্মালি ক্লোজ মানে এনসি, এনসিতে আমার টাচ আছে। যখন আমার এই কমনে যখন পাওয়ার আসবো আর এখানে যখন কয়েল বোল্ট থাকবো, হ্যাঁ কয়েল বোল্টে যখন পাওয়ার আসবো তখন এটা খেলবো, সুইচিং করবো, এটা এনসি থেকে এনওতে চলে যাব। তখন কী হবো, এনসি এন হয়ে যাব আর এনওটা এনসি যাব, মানে এটা ওপেন হয়ে যাব, এটা ক্লোজ যাব, আর এটা ক্লোজ হলে আবার এটা ওপেন হইব। নর্মাল অবস্থায় এটা এভাবে থাকবো। তো আমরা নর্মালি ওপেন এবং কি নর্মালি ক্লোজ আমরা জানলাম। তারপরে আমরা নিচে আসি, দেখেন এখানে হলো আমরা কমন, আমি একটু ব্যতিক্রম করে রেখে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে হলো কমন দিছি, সি কমন, কমনটা কমনটা অফ অফ পাওয়ার অবস্থায় এখান থেকে আমরা পাওয়ার আসবো, এই যে এখান থেকে পাওয়ার আসবো, এনসি থেকে পাওয়ার আসবো। আর যখন এটা অন হইব, এই যে অন পাওয়ার, অন পাওয়ার, এই যে সুইচিংটা এখান থেকে এই যে এটা কিন্তু সুইচিং করবো, এই দুটোটা কিন্তু সুইচিং করবো। খেয়াল করে দেখবেন এখান থেকে স্ট্রেট আইয়ে কিন্তু এটা একটা সুইচিংয়ের মতন একটা সিস্টেম আছে এখানে, এই যে একটা আমরা টার্মিনাল এখানে আছে, ওইটা যখন এই যে অফ পাওয়ারে আমরা এখানে পাওয়ার থাকবো, আর যখন অন পাওয়ার এটা আমার এদিক দিয়ে পাওয়ার দিব, যখন আমার কয়েল বোল্টে পাওয়ার পাইবো। আচ্ছা, আমরা এতে তিনটা স্যাম্পল জানলাম। এরপর আরেকটু ভিন্ন আকারে আমরা নিচে দিছি, দেখেন এখানে সি সি কমন কমন দিছি, আর এখানে এনসি এনও, এনসি এনও দিছি। তো এটা এখানে যদি কমন দেন আপনি, আর এখানে আমি কয়েল বোল্ট দিছি এখানে, অর্থাৎ আমি দুশো বিশ ভোল্টের যে কয়েল বোল্ট দিছি, এটা হলো কয়েল বোল্ট এল এবং কি এন। এখানে যদি আপনি দুশো বিশ ভোল্ট কয়েল দেন, পাওয়ার দেন, পাওয়ার দিলে কী হইব, পাওয়ার পাওয়ার থাকা অবস্থায় এই যে এনও এবং কি এনও এনও এনওতে আমরা লাইন আসবো, এনও এনওতে লাইন আসবো। আর যদি পাওয়ারটা যদি না থাকে এখানে, তাইলে এটা এনসিতে এনসিতে লাইন আসবো। কিন্তু এখানে দুইশো বিশ ভোল্ট আমরা পাওয়ার দিব, দিলে আমরা আমরা এখানে পাওয়ারটা ইউজ করবো কয়েল ভোল্টের জন্য। আর এই এল আছে না, এই এলের থেকে আমরা যদি আমরা এটা যদি দুশো বিশ ভোল্ট কয়েল ভোল্ট এবং কি পাওয়ার যদি কন্ট্রোলিং যদি সিস্টেম যদি আমরা সুইচিং যদি করতাম চাই দুশো বিশ ভোল্ট দিয়া, তাইলে আমরা এনে থেকে একটা পাওয়ার উঠিয়ে নিয়ে আমরা সিতে কমন করে দিব। আবার যদি নিউট্রাল প্রয়োজন হয় তো এখান থেকে কমন করবো। আর নিউট্রাল বেশিরভাগ আমরা কিন্তু রিলেতে ইউজ করি না, শুধু পাওয়ার বাটনের জন্য আমরা ইউজ করি, ঠিক আছে। কারণ আমরা চেঞ্জ ওভার ক্ষেত্রে আমি অনেক বাইরে দেখছি চেঞ্জ ওভার একটা ছোটো ছোটো রিলে দিয়ে চেঞ্জ ওভার করে। আসলে দুইটা চারটা লাইট হলে বা সামান্য লোড হলে দেওয়া যায়, কিন্তু বেশি লোড হলে কিন্তু দেওয়া যায় না। আসলে প্রকৃতভাবে রিলে দিয়ে কিন্তু চেঞ্জ ওভার হয় না, রিলে দিয়ে শুধু মডিফাই শুটিংয়ের জন্য হয়ে থাকে। তো আমরা এলটা যদি এখান থেকে কমন করে দেই, হুম, তখন এটা রিলেটা অফ থাকা অবস্থায় এদিক দিয়ে পাওয়ার আসবো, আর অন থাকা অবস্থায় এদিক দিয়ে পাওয়ার আসবো। আচ্ছা, এটা হলো স্ট্রেট কানেকশন। এর তারপরে একটা রাউন্ড কানেকশনে আমরা আসতেছি, এই যে রাউন্ড পিনের কানেকশনে আসতেছি। রাউন্ড পিনের কানেকশনটা দেখেন, এখানে আমরা কয়টা, এগারোটা পিন। আমি এখানে আট পিনটা আট পিন নিছি মনে হয়, আমি এগারো পিন একটা আমি রাউন্ড পিন নিয়ে নিই। এগারো পিন আমার রাউন্ড পিন এখানে আসছে মনে হয়, হ্যাঁ এখানে আসছে আছে এগারো পিন রাউন্ড পিন আছে। এই যে দেখেন এগারো পিন রাউন্ডটা আছে এখানে, এগারো পিন রাউন্ডটা আমি আজকে বুঝাই দিব, ঠিক আছে। দেখেন আমি যে কথাগুলো বলতেছি বিস্তারিত থিওরিক্যালি কিন্তু প্রথম কানেকশনগুলো কানেকশন কিন্তু বেশি না, আমি কানেকশন দিয়ে রাখছি, প্রয়োজনে আমি আরেকটা কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো পাশে থাকেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন ভালো লাগে কি না এটা জানাবেন, কোন জায়গায় কনফিউশন এটাও আমার জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আর কে কোন জায়গা দেখতেছেন ওইটা আমারে অবশ্যই কমেন্ট করে দেবেন যে এই জায়গা থেকে দেখতেছেন, আমার ভিডিওগুলো কেমন কেমন লাগে, ভালো খারাপ অবশ্যই আপনার মতামত প্রকাশ করবেন। তো দেখেন এখানে আমরা প্রথমে কি পাইতেছি, এখানে দেখেন সুন্দর করে দেখেন, এখানে আপনি খেয়াল করবেন, এখানে পাইতেছি আমরা লেখার নিচে লেখা আছে কি বাটাম ভিউ। তো বাটাম ভিউতে আমরা আগে জানবো এটা কত বল দিতে হইব, কত বল দিতে হইব এবং কি এই জিনিসটা কত বল, এসি ডিসি কত বল, তারপর সে গিয়ে আমরা কত এম্পিয়ার পর্যন্ত আমরা এনও এনসিতে সুইচিং করতে পারবো, এটা বিষয় তো আমরা এখানে জানিয়ে নেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো পাশে থাকেন, এখানে বাটাম ভিউ। তো বাটাম ভিউর জন্য আমরা এখানে দেখলাম আর কি ঘুরিয়ে আমরা কিন্তু সব কিছু লেখা আছে। এই যে কয়েলটার ভিতরে লেখা আছে দুইশো বিশ ভোল্ট এসি, কয়েলটার ভিতরে কী লেখা আছে দুইশো বিশ ভোল্ট এসি। খেয়াল করবেন কয়েলটার ভিতরে যেহেতু দুইশো বিশ ভোল্ট এসি আছে, তো আমরা জানলাম যে এটা কয়েল ভোল্ট দুইশো বিশ ভোল্ট দিতেই হইব, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এটা জেনে গেলাম। এখন আমরা এই যে বাটাম ভিউ দুইশো বিশ ভোল্ট, তাইলে আমরা দুই এবং কি দশে একটা সাইন দেওয়া আছে, নিচে লেখা আছে বাটাম ভিউ। তো আমরা বুঝে গেলাম যে দুই এবং কি দশে আমরা বাটাম ভিউ দিতে হইব মাস্ট, একটা নিউট্রাল এবং কি একটা ফেস, এই প্রান্তে দেন আর এই প্রান্তে দেন, যে কোনো প্রান্তে আপনি দিতে পারেন। এরপরে আমরা আসবো কীভাবে সুইচ করে, সুইচিং করার জন্য এটা আমরা কমন কানেকশনগুলো আগে জানতে হইব, কোন জায়গায় আমরা কমন দিব। একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে দুইশো বিশ ভোল্ট যে আপনি দিবেন এখানে, এটার সাথে ওই বাকি যে টার্মিনালগুলো আছে, এই আরও নয়টা যে পিন আছে, এই নয়টা পিনের সাথে এটার সাথে কোনো কোনোই নাই। আপনি এখানে দুইশো বিশ ভোল্ট দিচ্ছেন, এখানে আপনি এসি ডিসি যে যেই কোনো মনে হচ্ছে আপনি বল দিতে পারেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, তিনটা টার্মিনাল, একটা হলো কমন, একটা এনসি এনও। যেই কমনে আপনি এসি দেন ওই ওই টার্মিনাল অপর প্রান্ত থেকে এনও এনসি থেকে সেম বোল্ট বাইর করতে হইব, সেম ওয়্যার বাইর করতে হইব। আবার এই প্রান্ত থেকে কমন থেকে আপনি এসি দেন, ডিসি দেন, যেটাই দেন সেম বোল্ট বাইর করতে হইব, নাহলে কিন্তু এই একটা কিন্তু কমন আর এনও এনসি কিন্তু একটা ওয়্যারে কিন্তু সুইচিং করে। যেখানে আমরা দেখলাম এই যে এখানে কমন, কখনো এটাতে আসবো এনসিতে, কখনো এটাতে আসবো, কখনো এটাতে, কখনো এটাতে, কখনো এটাতে, কখনো এটাতে, এটা কিন্তু সুইচিং করবো। তো অবশ্যই আপনি কমন এনও এনসি কিন্তু তিনটা কিন্তু একই ফেজের থেকে নিতে হইব, একই কাজে করতে হইব, এক ফেজের থেকে অন্য ফেজ থেকে কিন্তু কিন্তু সুইচিং করে কিন্তু face to face neutral phase connection আপনার ই হয়ে যাব, শর্ট হয়ে যাব। আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখেন আমরা দেখাইতেছি, এখানে আমরা কমনগুলো বের করবো। কমনগুলো কীভাবে বের করবো, কমনগুলো এবং এনও এনসিগুলো কীভাবে বের করবো, একটা জিনিস খেয়াল করবেন, তখন আমরা ডায়াগ্রামে যাইতে হইব, ডায়াগ্রামে না গেলে আমরা বুঝবো না। তো দেখেন আমরা যদি আমরা যদি মনে করি এটা কমন না ধরে আমরা যদি এটা এনসি ধরি, হ্যাঁ এনসি ধরি, তাইলে এই এনসিটা কখনো কোনো সময় এটার মধ্যে টাচ হইতে পারবো? তাহলে তো একটা ওয়্যার লাগবো। তো এটা কি লম্বা হয়ে আইবো, এটা কি মানুষ না, আসলে এটা কিন্তু জীব না। তো আচ্ছা, তাইলে এই যে কমনটা দিছি, এটা সুইচিংটা, এই যে আমরা ব্রেক হয়ে গেছে, এইটাই কিন্তু কখনো এটাতে আসতে পারবো, এটাতে আসতে পারবো, দোনো দিকে বা এদিকে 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 সুইচিং করতে পারবো, বা এটা উপরে নিচে উপরে নিচে সুইচিং করতে পারবো, বা এটাও উপরে নিচে উপরে নিচে সুইচিং করতে পারবো। কিন্তু এটাও এদিকে আসতে পারতো না, এটাও এদিকে আসতে পারতো না। তো যেটা না আসতে পারে, যেটা মুভ করে অনায়াসে, মানে যেটা মুভ করে এটাই মনে করেন যে মেন। মানে আমার কাছে মানে এক কাপ পানি আছে, আমি আধা বালতি এটা দিতে পারবো, এটা দিতে পারবো, বা কোনো সময় এটাতে দিতে পারবো, কোনো সময় এটা দিতে পারবো, কারণ আমার হাত আছে। এগুলো কিন্তু হাত নাই, যেহেতু হাত নাই এটা স্ট্রেটলি বয়ে থাকবো, আপনারা কিন্তু সব কিছু করতে হইব। তো যে করতে হইব তার তার নাম হইলো কমন। তো দেখেন এখানে তার নাম হইলো যেহেতু কমন, তো আমরা এটা বাইর করবো। তো কমন আমরা পাই গেলাম, দেখেন এখানে এক এবং কি এগারো, এই দুটো হলো কমন। এই কমন থেকে একটা গেছে পাশে, পাশে ডাইরেক্ট লাগানো আছে, পাশে যেহেতু লাগানো আছে, এই যে খেয়াল করতে পারেন, এই যে একের থেকে আপনার পাশে লাগানো আছে, এইটা হলো আমার এই এই পাওয়ারটা আমি যদি এসি দিয়ে ডিসি দিয়ে যেটাই দেই, আমার এগারো পাঁচ নম্বরে আমরা এনসি বাইর করতে পারবো। এনসি মানে যখন এই কয়েল বোল্টটা যখন অফ থাকবো, রিলে যখন অফ থাকবো, তখন পাঁচ নম্বরে আউট হইব। আর যখন এই রিলে কয়েল বোল্টটা যে বাটাম ভিউতে পাওয়ার আসবো, তখন আমার এটা এই এক নম্বরে যে পাওয়ারটা দিচ্ছি এটা চার নম্বরে আসবো, তখন পাঁচ নম্বর ডিসকাউন্ট করবো। সেম এটা অপর প্রান্তে আপনি এই যে এগারো নম্বর যেই আপনি বোল্টটা দিবেন, যে পাওয়ারটা দিবেন, এইটা নর্মাল অবস্থায় আপনি আটে দিয়ে বাইরিব পাওয়ারটা, আর যখন এটার রিলে কয়েল বোল্ট পাওয়ার পাইব তখন নয় দিয়ে পাইব পাইব। আমরা দুইটা জেনে নিলাম। এবার তিন নম্বরে যেহেতু আমরা এটা এগারো পিন রিলে, তিন নম্বরে দেখেন এই যে তিন নম্বরে হলো কমন, তিন নম্বরে যেটা আপনি কমন করবেন ওইটা আপনার বাইরে হইব কোন দিক দিয়া, নর্মাল অবস্থায় সাত নাম্বার দিয়া, আর নর্মাল অবস্থায় যখন আপনার রিলেটা পাওয়ার পাইব তখন ছয় নাম্বার দিয়া। তখন আমরা বুঝলাম কি তিন এক তিন এবং কি দশ হলে আমরা কমন।
আর তিনের সাথে সাত হইল এনসি, তিনের সাথে ছয় হইল এনও, একের সাথে পাঁচ হইল এনসি, একের সাথে চার হইল এনও, এগারোর সাথে আপনার আট হইল এনসি, নয় হইল এনও। তো আমরা এনও এনসি কীভাবে ইউজ করলাম, যদি প্রয়োজন হয় ইউজ করবেন, আর প্রয়োজন না হলে বেশিরভাগ এনও টার্মিনাল ইউজ হয়। আবার কোনো কোনো সময় মডিফাই ক্ষেত্রে কিন্তু এনসি টার্মিনালও ইউজ হয়, অনেক কিন্তু এনসি টার্মিনাল ইউজ হয়ে থাকে। যেমন আমরা করছি, যেমন আমরা এখানে কিন্তু এনও এবং এনসি আমরা দুটোটা কিন্তু আমরা কিন্তু কানেকশন করছি। তো আমরা আমি একটু আরবার অফ অন করে আমরা দেখাই দিই। এই যে দেখেন, আমি যখন এই রিলে কিন্তু পাওয়ার নাই, এই রিলে কিন্তু কয়েল ভোল্টে কিন্তু পাওয়ার নাই, দেখেন আমার হাতে কিন্তু আমার অলরেডি পাওয়ারটা কিন্তু উঠে রাখছি। নর্মাল অবস্থা কিন্তু আমার এই যে এটা কিন্তু এনসি লাইনে কিন্তু চলতেছে, যেটা নর্মাল অবস্থায় আমরা ডায়াগ্রামে দেখছি, ডায়াগ্রামে দেখছি আমরা এটা কিন্তু সেম আমরা যে কোনো প্রান্ত থেকে আমরা কিন্তু এনসি লাইনে কিন্তু যেমন এনসি লাইনে এনসি লাইনে চলতেছে। যখন আমরা রিলে কয়েল বোল্টটা দেবো, দেওয়ার পরে দেখবেন আমরা এনও লাইনে চলে আসবো। খেয়াল করবেন, এই যে এনও লাইনে চলে আসবো, এই দেখেন তখন এনও লাইনে চলে আসছে, খেয়াল করবেন এই যে এভাবে কিন্তু এনও এনসি কিন্তু রিলে কিন্তু সুইচিং করে। তো আমি লাইনটা অফ করে দিই। তো দেখেন ভিডিওটা আমার কত মিনিট হয়েছে, ভিডিওটা হয়ে গেছে বাইশ মিনিট। তো বাইশ মিনিট ভিডিওটা হয়ে গেছে। তো আমি আশা করি এই পর্যন্ত যে ভিডিওটা দেখছেন তারা কিন্তু বুঝতে পারতেন, জানতে পারছেন রিলে কমন, এনও এবং কি এনসি কোনটার সাথে কোনটা সম্পর্ক। আসলে বিষয় কি জানেন তো, আমি একটা কথা বলতে কি আমরা কিন্তু কয়েকটা কথা কিন্তু টাইম না চলে আসে, আর ধৈর্য সহকারে কিন্তু ভিডিও এতটুকু কিন্তু দেখতে চায় না মানুষে। আমি শুধু একটা রিলে নিয়ে একটু রিলে কমন আলোচনা করলাম, ঠিক না? তারপরে আরও আছে, এই যে আমার এখানে দেখছেন এই যে রিলেগুলো, এগুলো কিন্তু রিলে। এখানে দেখেন ফেস ফেলার, এটার নাম কি ফেস ফেলার রিলে। এই তিনটা ফেস, তিনটা ফেস ফেলার রিলে, এটা কি অন টাইম রিলে। তো এইগুলো কিন্তু সেম কাজ করে। আপনার phase failure relay L one L two আসবো, আর নিচে কিন্তু সেম একটা কমন নেবো, একটা সুইচিং করবো, এনও এনসিতে সুইচিং করবো, সেম এটাও সেম এটাও, এবং কি এটাও অন টাইম ডিলে মানে ডিলে, এটাতে ডিলে কিন্তু এটাও রিলে কাজ করে। ডিলেতে চালু করবো, সুইচিং করবো অফ টাইম এবং কি অন টাইম। তো এই সমস্ত বিষয় যদি আরও জানতে চান, শিখতে চান, তো ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি কমেন্ট করে যাবেন, কারণ আপনি স্বাধীন, কোনো পরাধীন নাই, কমেন্ট করতে কোনো ভয় নাই, ডর নাই। যদি ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিয়ে দেবেন এবং কি একটা কমেন্ট করে দিয়ে দেবেন যে ভাই আমার এটা পছন্দ হয় নাই, ভালো হয় নাই, ঠিক আছে। তার আমি দেখেন মোবাইল দিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করি একদম স্পষ্টভাবে, হয়তো আপনারা দেখতে পারেন, একটু কষ্ট করে দেখে নেবেন। আপনারা সাপোর্ট করবেন, যারা পাশে আছেন সাপোর্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভবিষ্যতে আরও সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। তো একদিন হয়তো মোবাইল দিয়ে এখন ভিডিও করি, হয়তো আপনারা এরকম সাপোর্ট করতে পারলে করলে এরকম মনে হয় একদিন একটা ক্যামেরাও নিতে পারি। তো এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনা করে শেষ করছি আজকে। এমনও আবার একটা টেকনিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।